মালা চ্যাটার্জি সম্পর্কে কৌশিকের কাছ থেকে গোপন তথ্য পেয়ে গেল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে মালার সাথে কথা বলছে জগদ্ধাত্রী। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, শোনো, তুমি না কিচ্ছু করতে পারবে না, কারণ এটা আমার বোনের সংসারের ব্যাপার, তাই এই কেসটা কিন্তু তদন্ত করছি আমি। তখন মালা বলতে থাকে, যতই তদন্ত করুন না কেন আপনি কিচ্ছু করতে পারবেন না, বুঝতে পেরেছেন? কারণ আপনার বোনের সংসারে এটা কখনো ছিলই না, আপনার বোনের সংসারে আর কোনো অস্তিত্বই রইল না। কারণ আপনার বোনের সাথে যেই উৎসবের বিয়েটা হয়েছিল সেটা লিগেলি হয়নি, আমার সাথে লিগেলি বিয়ে হয়েছে। তখন জগদ্ধাত্রী বলে ওঠে, শোনো মালা, সেটা না আমি তদন্ত করব, ঠিক আছে? এই কেসের তদন্তের ভার যেহেতু আমার কাছে, আমি কিন্তু তদন্তটা করব। আর শোনো, তোমার কথাটা না আমার ঠিক মনে পড়েছে, তুমি ভেবো না তোমাকে আমি ভুলে গেছি। তুমি সেই মালা না যে উৎসবের পিছু পিছু ঘুরঘুর ঘুরঘুর করতে, সব পার্টিতে সব জায়গায় উৎসবের পিছনে তোমাকে দেখা যেত, এমনকি সুইমিং পুল সব জায়গায় তুমি উৎসবের পিছনে থাকতে, পিছনে লেগে থাকতে। তাই তুমি ভেবো না যে আমি কথাগুলো ভুলে গেছি, বুঝতে পেরেছো? তখন এই কথাগুলো শুনে উৎসব ও জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে থাকে। তারপরে জগদ্ধাত্রী বলতে থাকে, তুমি যতই পাকা খেলোয়াড় হও না কেন, তুমি এবার জিততে পারবে না মালা, কিছুতেই জিততে পারবে না। তখন মালা বলতে থাকে, যাই হোক না কেন উৎসব কিন্তু আমার স্বামী, লিগেলি স্বামী, ঠিক আছে? আপনি কিচ্ছু করতে পারবেন না। আমিও দেখি আপনি কি করে আপনার বোনের সংসারটা বাঁচান। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ দেখো, আমিও না আমার বোনের সংসারে কাউকে ঢুকতে দেবো না, আমার বোনের সংসারে আমার বোনই থাকবে, বুঝতে পেরেছো? তখন এই কথা বললেই মালা ওখান থেকে ফোনটা রেখে দেয়। তখন জগদ্ধাত্রী ফোনটা রেখেই মনে মনে বলতে থাকে, সাধুদা তো ঠিকই বলেছিল, খুব স্ক্রিপ্টেবল মনে হচ্ছে, মনে হচ্ছে খুব সাজানো ব্যাপারগুলো। কি এমন সাজানো, এতগুলো কথা একসাথে সবকিছু সাজানো কি করে হয়ে যায়? আর মহিলা খুব চালাক, নাহলে এতদিন পরে নিজের বিয়ের দাবি নিয়েই বা এতদিন পরে কেন আসবে? তখন এই কথাগুলো ভেবেই মেহেন্দির কাছে যায় জগদ্ধাত্রী। তখন বলতে থাকে, মেহেন্দি তুই কিন্তু কোনো হুট করে কোনো ডিসিশন নিবি না। তখন মেহেন্দি উঠে রেগে গিয়ে উৎসবকে অনেকগুলো চড় মারে। তখন জগদ্ধাত্রী বলে, মেহেন্দি তুই কি করছিস? তখন মেহেন্দি বলতে থাকে, দিদি আমার তো কিছুই রইলো না, আমার অস্তিত্ব বলতে কিছুই রইলো না, আমার বিয়ে বিয়েটাই তো লিগেলি না, আমার তো কিছুই লিগেলি না, আমি কি করে থাকবো দিদি বল, আমি কি করে থাকবো এখানে? না না, আমি এখানে কিছুতেই থাকবো না। তখন জগদ্ধাত্রী বলে, মেহেন্দি আমি দেখছি তো কেসটা, আমি তো তদন্ত করছি, তুই এত তাড়াতাড়ি ভেঙে পড়বি না, আমি সবকিছু ঠিক করে দেব, এত সহজে আমি কাউকে তোদের সংসারে ঢুকতে দেব না। তখন এই কথা শুনে উৎসব হাঁ করে তাকিয়ে থাকে। তখন মেহেন্দি কান্নায় ভেঙে পড়ে, যা দেখে জগদ্ধাত্রীর খুব কষ্ট হয়। তারপরে সকাল সকাল দেখা যাবে কৌশিকী আর কাকন ঘুমিয়ে আছে। তখন জগদ্ধাত্রী ওদের জন্য কফি নিয়ে যায়। কফি নিয়েই কৌশিকীকে জগদ্ধাত্রী বলতে থাকে, বড়দি কফিগুলো এখানে রইলো, ঠিক আছে? তখন কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী দাঁড়াও। তখন জগদ্ধাত্রী দাঁড়ালে কৌশিকী বলে, তোমার শরীরে যে পরিবর্তন হচ্ছে সেটা তুমি বুঝতে পারছো? তখন জগদ্ধাত্রী বলে, কিসের পরিবর্তন বড়দি? তখন কৌশিকী বলতে থাকে, তোমার ভিতরে একটা বাচ্চা বড় হচ্ছে, তোমার শরীরে অনেক পরিবর্তন দেখা দিচ্ছে। তখন জগদ্ধাত্রী এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, বড়দি আমি জানি। তখনই কৌশিকী বলতে থাকে, দাঁড়াও। তারপরে একটা মেডিকেল রিপোর্ট এনে বলতে থাকে, এটা দেখো। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, এটা কি বড়দি? তখন কৌশিকী বলে, এটা হলো একটা মেডিকেল রিপোর্ট, যেটা তোমার তোমার সিটি স্ক্যান সব রকম রিপোর্ট এখানে রয়েছে। তুমি বুঝতে পারছো আমি কিসের কথা বলছি? তখনই জগদ্ধাত্রী সবটা বুঝে ফেলে যে কৌশিকী সবটা জেনে গেছে। তখন কৌশিকী বলতে থাকে, কেন এত বড় একটা রিস্ক নিচ্ছ তুমি জগদ্ধাত্রী? বলো তুমি কেন নিচ্ছ? তুমি সবটা জানার পরেও তুমি কেন চুপ করে আছো? তোমার ভিতরে একটা বাচ্চা বড় হচ্ছে, তাহলে তোমার ইমিডিয়েটলি অপারেশন করা দরকার, তুমি কেন করছো না? তখন জগদ্ধাত্রী বলে ওঠে, না বড়দি, আমি একদম ঠিক আছি, আমার কিচ্ছু হবে না। তখন কৌশিকী বলে, তুমি ভালো করেই জানো সবটা জগদ্ধাত্রী, তাহলে তুমি কেন সবটা এড়িয়ে যাচ্ছ? তখন জগদ্ধাত্রী বলে, বড়দি অপারেশন আমি করব না, অপারেশন করলে ফিফটি ফিফটি চান্স আছে, তাই আমি কিছুতেই আমার সন্তানকে আমি হারাতে দেব না। স্বয়ংবর খুব শখ একটা বাচ্চার, আর আমি চাই স্বয়ংবর ওর বাচ্চাকে দেখুক, দেখুক এই দুনিয়াতে আমার বাচ্চা আসুক, সেটা আমি চাই। তখন কৌশিকী বলে, এটা করতে গিয়ে যে তোমার কতটা ক্ষতি হচ্ছে তুমি সেটা জানো? তুমি বেবি বেবি হওয়া পর্যন্ত যদি টানতে না পারো তখন কি হবে জগদ্ধাত্রী? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বড়দি আমি জানি না কি হবে, তবে আমার বেবিটাকে আমি দুনিয়াতে আনতে চাই, আনতে চাই আমি, তাই আমি অপারেশনটা এখন করতে চাই না। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কৌশিকী বলতে থাকে, প্লিজ তুমি অপারেশনটা করে নাও, তুমি তো জানো যে তোমার কি কন্ডিশন শরীরে। তখন জগদ্ধাত্রী বলে, আমি জানি বড়দি, কিন্তু আমি এখন করাতে পারবো না, আপনি তো জানেন। কিন্তু বড়দি আমার যদি কিছু হয়ে যায় আপনি আমার বাচ্চাকে দেখবেন তো কাকনের মতো? বলুন, আমাকে কথা দিন। তখনই কৌশিকী কাঁদতে থাকে আর বলতে থাকে, এসব কি বলছো পাগলি, কি বলছো তুমি? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বলুন না বড়দি, বলুন না, আপনি আমার সন্তানকে দেখবেন তো? জানেন তো আমার, আমি যখন পেটে ছিলাম তখন আমার মায়েরও নাকি এই রোগটা ছিল, আমার মাও আমি হওয়ার পরে মারা গিয়েছিল, তাই আমারও সেই রোগটাই হয়েছে। এখন আমার সন্তান হওয়ার পরে যদি আমিও মারা যাই তাহলে আমার সন্তানকে কে দেখবে? আমার সন্তানের জন্য তো আপনি থাকবেন। এই বলেই কৌশিকীকে ধরে কাঁদতে থাকে জগদ্ধাত্রী। তখন কৌশিকী বলে, কেঁদো না জগদ্ধাত্রী। তখন জগদ্ধাত্রী বলে, বড়দি প্লিজ আমাকে কাঁদতে দিন, আমার তো কান্না করার আর কোনো জায়গা নেই, একটি জায়গায় আছে। জানেন তো ছোটবেলা থেকে মা মরে যাওয়ার পর থেকে কারো কাঁধে মাথা রেখে আমি এভাবে কাঁদতে পারিনি।
তখন কৌশিকী বলতে থাকে, তুমি কেঁদো না, তোমাকে কান্না মানায় না, তুমি তো জ্যাস সান্যাল, তুমি তো অফিসার, তুমি তো হাঁটতে শিখোনি, তাহলে তুমি কেন কান্না করছো? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কি করবো বড়দি, আমার যে কান্না পাচ্ছে অনেক। আমি পরের জন্মে আর কিছু চাই বা না চাই, আমি একটা জিনিস ঠিক চাইবো, আপনাকে যেন আমার বড়দি করে ঠিক পাঠায়। আপনি আমাকে কথা দিন, আপনি আপনি আমার সন্তানকে দেখবেন তো? তখন কৌশিকী বলতে থাকে, এসব কথা বলো না, আমি জানি তুমি ফাইটার, তুমি পারবে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বড়দি ডক্টর তো সেই ভরসা দিচ্ছে না, যা শুনে কৌশিকী অবাক হয়ে যায়। তখন জগদ্ধাত্রী বলে, আপনি নিজেও জানেন যে ডক্টর কি বলেছে, তাই প্লিজ স্বয়ম্ভুকে বলবেন না, আমার এই রোগের কথা বলবেন না, তাহলে স্বয়ম্ভু মরে যাবে বড়দি। তখন এই কথা শুনে কৌশিকী অবাক হয়ে যায়। তারপরে জগদ্ধাত্রী বলতে থাকে, বাড়ির কাউকে বলবেন না, প্লিজ আপনি আমাকে কথা দিন। তখন কৌশিকী বলে, এসব কি বলছো তুমি, কাউকে কেন বলবো না, স্বয়ম্ভু কেন জানবে না? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, স্বয়ম্ভু জানলে পুরো ভেঙে পড়বে বড়দি, প্লিজ আপনি বলবেন না। তখনই কৌশিকী আর কোনো উপায় পায় না। তারপর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তখন জগদ্ধাত্রী বলে, আমি যাই, সবার জন্য খাবার বানাতে হবে। তখনই কৌশিকী বলে ওঠে, জগদ্ধাত্রী দাঁড়াও, ওই মালা চ্যাটার্জি, মালা চ্যাটার্জি সম্পর্কে তোমাকে অনেক বড় একটা তথ্য দেওয়ার আছে আমার, তোমার কাজে লাগবে। তখনই মালা চ্যাটার্জি সম্পর্কে অনেক কথা বলে জগদ্ধাত্রীকে। তখন জগদ্ধাত্রী বলে, thank you বড়দি, এই কথাগুলো বলে আপনি খুব ভালো করেছেন। তারপরে দেখা যাবে ওখান থেকে জগদ্ধাত্রী চলে যায়। ওইদিকে দেখা যাবে মেহেন্দি বৈদেহীকে বলতে থাকে, মা আপনার ছেলে আমাকে ঠকিয়েছে, আপনার ছেলে আমাকে ঠকিয়েছে। তখন বৈদেহী বলে, কি বলছো তুমি, আমার ছেলের নামে কিসব বলছো তুমি, এগুলো একদম ঠিক কথা বলছো না, আমার ছেলে তোমাকে ঠকাতে পারে না। তখন মেহেন্দি বলে, ঠিক বলছি, একটা মেয়ে আমাকে কল করেছিল, মালা চ্যাটার্জি নাম, মালা চ্যাটার্জি, আপনার ছেলের সাথে নাকি ওর সম্পর্ক, শুধু সম্পর্ক নয়, ও দাবি করছে আপনার ছেলের সাথে নাকি ওর লিগ্যালি বিয়েও হয়েছিল। তখন এই কথা শুনে বৈদেহী পুরো অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি? তখন মেহেন্দি বলে, হ্যাঁ মা, আমি ঠিক বলছি, আপনার ছেলে আমাকে ঠকিয়েছে, আমার বিয়েটা লিগেলি তো হলোই না, আমার বিয়েটার কোনো ভিত্তিই নেই। তখনই চন্দ্রনাথ চলে আসার এসে বলতে থাকে, কি বলছো তুমি এসব, তুমি এসব আবেগী কথাবার্তা বলো না, তোমার তো কোনো ঠিকই নেই, তুমি কখনো স্বয়ংভূ সাইড নিচ্ছ, কখনো জগদ্ধাত্রীর, কখনো আবার ওদেরকে তাড়িয়ে দিতে চাচ্ছ, কখনো এখানে রাখতে চাইছো, তাই তুমি এগুলো প্লিজ বলো না, নিজের স্বামী সম্পর্কে অন্তত বলো না। তখনই মেহেন্দি বলে ওঠে, বলবো না মানে, এগুলো সব সত্যি কথা, আর আপনি কি বলছেন এগুলো মেনে আমাকে থাকতে? না, এসব মেনে আমি থাকতে পারবো না, আর বিশ্বাস না হলে আমার দিদিকে জিজ্ঞাসা করুন। তখন চন্দ্রনাথ বলে, না, তোমার দিদিকে এখানে ডাকবে না। তখন মেহেন্দি বলে, কেন ডাকবো না, আমার দিদি সব কিছু জানে।